আরজিকরের অভয়ার জন্মদিনকে স্মরণ করে ফের রাস্তায় নামলেন বাঁকুড়ার প্রতিবাদী নাগরিকবৃন্দ। এদিন অভয়ের হত্যাকাণ্ডের আসল দোষীদের চিহ্নিত করে শাস্তির দাবিতে ব্যানার পোস্টার হাতে নিয়ে বাঁকুড়া শহরের পথে হাঁটলেন প্রতিবাদী মানুষজন। মিছিলে অভয়া হত্যাকাণ্ডের ন্যায্য বিচার চেয়ে স্লোগান তুললেন প্রতিবাদীরা। তাদের দাবি, সঞ্জয় রায় বাদে আরও মূল মাথা এই কাণ্ডের সাথে যুক্ত রয়েছে, তাদের শাস্তি যতক্ষণ না হচ্ছে এই আন্দোলন চলবে এবং রাজপথ ছাড়বেন না বলে জানান প্রতিবাদীরা।
আমাদের একটাই কথা, আমাদের বিচার চাই। আর যতদিন না আমরা বিচার পাচ্ছি আমরা ততদিন এভাবেই পথে আন্দোলন করছি। আমরা সবাই জানি আহ, আমরা মানে যে মেন যে মাথা আমরা তাকে ধরতে চাইছি এবং সেই ধরার জন্য আমরা এখনো পথে নেমেছি এবং ততদিন পর্যন্ত আমরা পথে আন্দোলন চালিয়ে যাবো ততদিন না সেই মাথা। আমার নাম আরাধনা।
দোষীদেরকে ধরার জন্য। আমরা সকলেই বুঝতে পারছি যে এখনো আসল দোষী সে এখনো ধরা পড়েনি। সঞ্জয় ঘোষ তো একাই দোষী নয়, সেটা সকলেই বুঝতে পারছি। তাই আসল দোষীকে ধরার জন্যই আমরা আবার রাস্তায় নেমেছি। এই আন্দোলন চলবে যতদিন না আসল বিচার পাচ্ছে, তিলোত্তমার বিচার হচ্ছে।
বিচার পায়, যতদিন না তিলোত্তমার বিচার হবে।
বর্ষা গোস্বামী।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।